আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
দুর্নীতি ও মাদকমুক্ত দেশ গড়তে চায় বিএনপি, নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি তৈরি করা হবে নতুন কর্মসংস্থান, ময়মনসিংহের জনসভায় বললেন তারেক রহমান।
জনগণ, সেই জনগণের ইচ্ছা মতন যাতে আগামী দিন এই দেশ সামনে চলতে পারে, সেই ইচ্ছার প্রতিফলন বা বাস্তবায়ন যাতে হতে পারে, সেই জন্যই দরকার ভোটের অধিকার।
দক্ষিণ পশ্চিমাঞ্চলের কয়েক জেলায় জামায়াতের নির্বাচনী জনসভা, গণভোটে হ্যাঁ এর পরাজয় হলে হেরে যাবে বাংলাদেশ বললেন আমির।
গোলামি না আজাদি। ইনশাআল্লাহ বারো তারিখ প্রথম ভোটটা পড়বে হা চিহ্নে।
সারা দেশে প্রার্থীদের বিরামহীন গণসংযোগ, কোথাও কোথাও পাল্টাপাল্টি অভিযোগ। নিরপেক্ষতার প্রশ্নে কোনো ছাড় নয়, সতর্ক করলেন ইসি সানাউল্লাহ। ফেসবুকে ভোটের প্রচার নিয়ে শরীয়তপুরের নড়িয়ায় বিএনপি জামায়াত নেতাকর্মীদের সংঘর্ষ, আহত অন্তত পনেরো, এলাকা থমথমে। দেশের মানুষের নিরাপত্তা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার অভিজ্ঞতা বিএনপির আছে বলে জানিয়েছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনী প্রচারের অংশ হিসেবে বাইশ বছর পর ময়মনসিংহের জনসভায় যোগ দিয়ে তারেক রহমান বলেন, বেকার সমস্যা দূর করতে তরুণদের কর্মসংস্থানের ব্যবস্থা সহ দুর্নীতি ও মাদকমুক্ত দেশ গড়ার পরিবেশ তৈরি করতে চায় বিএনপি। সার্কিট হাউস মাঠে জনসভায় তারেক রহমান বলেন, অনেক দল আছে যারা জনসভায় এসে বাকিদের নিয়ে সমালোচনা করে, কিন্তু রাজনৈতিক দল সমালোচনা করলে জনগণের উন্নয়ন হয় না। বলেন, বিএনপি ছাড়া কারোর দেশ নিয়ে পরিকল্পনা নেই। জানান, বিএনপির অভিজ্ঞতা আছে কিভাবে দুর্নীতির লাগাম টেনে ধরতে হয়। অভিযোগ করেন, বিএনপির বিরুদ্ধে একটি রাজনৈতিক দল পালিয়ে যাওয়া স্বৈরাচারের ভাষায় কথা বলছে। এই জনসভায় যোগ দিয়েছেন বিভাগের চার জেলার নেতাকর্মী ও সমর্থকরা। চার জেলার বিএনপি মনোনীত চব্বিশ প্রার্থীকে ভোটারদের সাথে পরিচয় করিয়ে দেন দলের চেয়ারম্যান।
বিএনপি নামক দলটিরই অভিজ্ঞতা রয়েছে কিভাবে বাংলাদেশের মানুষকে নিরাপদ রাখতে হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কঠোর হাতে নিয়ন্ত্রণ করতে হয়। কারণ বিএনপি নামক দলটিরই বিএনপি নামক দলটিরই অভিজ্ঞতা রয়েছে কিভাবে দুর্নীতির লাগাম টেনে ধরতে হয়।
গণভোটে হ্যাঁ পাশ করলে ফ্যাসিবাদ ফিরবে না, এজন্য নতুন ফ্যাসিস্টরা গণভোটের বিপক্ষে প্রচারণা চালাচ্ছে। যশোরের নির্বাচনী সমাবেশে অংশ নিয়ে এমন মন্তব্য করেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। কেউ যদি পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসে তবে ছাড় দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। বলেন, একটি দল মায়েদের ফ্যামিলি কার্ড দেওয়ার কথা বলছেন, আবার মা বোনরা নির্বাচনী প্রচারণায় গেলেই হেনস্থা করছেন। এসব ঘটনা চলতে থাকলে ও নির্বাচন কমিশন ব্যবস্থা না নিলে এবার প্রতিরোধ করা হবে। দেশের দক্ষিণাঞ্চল জুড়ে আয়োজিত সমাবেশে এসব কথা বলেন জামায়াত আমির।
নির্বাচনী প্রচারণার ষষ্ঠ দিনে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল জুড়ে পথসভা ও জনসভায় অংশ নিচ্ছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। দিনের শুরুতেই যশোর ঈদগাহ মাঠের জনসভায় অংশ নেন তিনি।
মানুষ এখন জামাত ইসলামের দিকে তাকিয়ে আছে।
জনসভায় জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, একটি অপশক্তি জুলাই সনদ বাস্তবায়ন না করে আবারও দুর্নীতি অপশাসন ফিরিয়ে আনতে গণভোটে না এর পক্ষে ক্যাম্পেইন করছে।
গণভোটে নাতে ভোট দেওয়ার জন্য ভেতরে ভেতরে ক্যাম্পেইন করছে। আমরা গণভোটে সবাই হা বলবো। হাতে ভোট দেওয়া মানে দুর্নীতির বিরুদ্ধে ভোট দেওয়া।
জনসভায় প্রধান অতিথির বক্তব্যে জামাত আমির বলেন, একটি দল মহিলাদের হাতে ফ্যামিলি কার্ড দেওয়ার কথা বলে আবার মা বোনদের গায়ে হাত দিয়ে হেনস্থাও করছে। তাই তারা যতই প্রলোভন দেখাক, তাদের কাছে মা বোনেরা নিরাপদ নয়।
ভোট চাওয়ার জন্য বের হচ্ছেন, একদিকে ফ্যামিলি কার্ড আর একদিকে মা বোনদের গায়ে হাত, দুইটা তো একসাথে চলে না। এ দিয়ে কি বার্তা দেওয়া হচ্ছে জাতিকে? বার্তা দেওয়া হচ্ছে আগামীতে এমন কোন দল যদি ক্ষমতায় আসে যারা এখনই গায়ে হাত দেয়, তাদের কাছে বাংলাদেশের একজন মা বোন নিরাপদ হবেন না। পুরোনা ব্যবস্থায় আর ফিরে যেতে চায় না। গণভোটে হা মানেই হচ্ছে আজাদি, গণভোটে না তার মানে হচ্ছে গুলামি। গুলামি না আজাদি, গুলামি না আজাদি।
এরপর হেলিকপ্টার যোগে সাতক্ষীরার জনসভায় অংশ নেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। বক্তব্যে তিনি বলেন, ছাত্র সংসদ নির্বাচনগুলো বলে দেয় দেশের মানুষ পরিবর্তনের দিকে মুখিয়ে আছে।
তিলে তিলে জ্বলে জ্বলে দেশপ্রেমের কঠিন পরীক্ষা দিয়ে অন্যায় এবং আধিপত্যবাদের কাছে মাথা নত না করে নিজ দলের নেতারা দায়িত্বশীলরা যেখানে হাসি মুখে ফাঁসির কাস্টে গিয়ে দাঁড়িয়েছেন, সেই দলকে আপনি ভাই ভয় দেখাবেন না।
এ সময় জামাত আমির বলেন, ক্ষমতায় আসলে প্রতিবেশীদের সাথে সমতার সম্পর্ক থাকবে, প্রভু হিসেবে কাউকে সুযোগ দেবে না জামাত। অবহেলিত দক্ষিণাঞ্চলের সড়ক উন্নয়ন, বিশুদ্ধ পানি সরবরাহ ও বন্ধ হওয়া কলকারখানা চালু সহ নানা প্রতিশ্রুতিতে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। একই সাথে দুর্নীতির মধ্য দিয়ে যেসব অর্থ দেশের বাইরে পাচার হয়েছে সেসব অর্থ দেশে ফিরিয়ে এনে দেশের কল্যাণে কাজে লাগানোর প্রতিশ্রুতি দেন জামাত আমির।
দর্শক, কক্সবাজারে নির্বাচনী সভায় বক্তব্য দিচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
মাতামুহুরীর পাড়ে বসবাস করবেন আর মাতামুহুরীর বন্যাকে ভয় করবেন, এটা হতে পারে না। যদি মাতামুহুরীর পলি মাটি না পড়ে আপনাদের এখানে পাতা চাষ হবে, অন্যান্য উন্নত মানের খেতি সবজি হবে? এটা আমাদের জন্য সৌভাগ্য, আমাদের দুর্ভাগ্য নয়। এই মাতামুহুরী না থাকলে আমাদের বুড়ো মৌসুমে এই ফাইন্যান্সিয়াল চাষ হবে, তো মানুষ কি করবে? খেতে সবজি হবে? হবে না। সুতরাং মাতামুহুরী আমাদের জন্য আশীর্বাদ। মাতামুহুরীর বন্যা হবে, কিন্তু মাতামুহুরীর বন্যার পানি যেন বেশিক্ষণ না থাকে সেই ব্যবস্থা করতে হবে। সেজন্য আমি পানি যাতে দ্রুত অপসারিত হয় সেজন্য ওদিকে চোয়ারপাড়িতে আট ব্যান্ডের সুইচ গেট করেছি, দরবসকাড়া বেড়ি বাঁধের উপরে ক্রস ড্যামের উপরে পাঁচ ব্যান্ডের সুইচ গেট করেছি, তারপরে ছয় কোটি সাহেবখালী দেমুশিয়া সমস্ত জায়গায় সুইচ গেট করেছি, পরজালা সুইচ গেট করেছি, বিভিন্ন জায়গায় যেতে পানি অপসারিত হয়ে যায় দ্রুত। আর এখানে যে সমস্ত রাস্তাঘাট, সেই রাস্তাঘাটগুলো বন্যার বিপরীতে যেগুলো উত্তর দক্ষিণের রাস্তাঘাট আছে এগুলো ক্ষতিগ্রস্ত হয়, কারণ পানি আসে এইভাবে। আর দেখবেন যেগুলো পূর্ব পশ্চিম রাস্তাগুলো ক্ষতিগ্রস্ত হয় না, যেগুলো পানির সাথে সংঘর্ষ হয় না। এগুলো আমরা অনেক স্টাডি করেছি, অনেক পরীক্ষা নিরীক্ষা করে ওইভাবেই সড়কগুলো নির্মাণ করা হয়েছে। আজকে আপনারা যে জায়গায় এসেছেন এটা তিরিশ বছর পঁয়ত্রিশ বছর আগের থেকে ধীরে ধীরে এই উন্নয়নগুলো করতে করতে আজকে এই জায়গায় আমরা এসেছি। একদিনে হয় নাই, কিন্তু আমরা বাংলাদেশের গণতন্ত্রকে হারিয়ে ফেলেছিলাম, বিলুপ্ত হয়ে গেছিল, মানুষের কথা বলার কোনো অধিকার ছিল না, মানুষের বাক ব্যক্তির স্বাধীনতা ছিল না, এদেশে গণতন্ত্র ছিল না। আপনারা কেউ নিরাপদে, শান্তিতে, মুক্ত পরিবেশে স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই।